নমস্কার বন্ধুরা, আমার JK Astrology তে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব 2024 সালের আগস্ট মাস বৃষ রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, এই মাস বৃষ রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে জেনে নেওয়া যাক। এই মাসে বৃষ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা চিন্তার কারণ নেই আপনাদের এই মাসে। এই মাসে আপনাদের মন মানসিকতাও মোটামুটি ভালোই থাকছে। মন মানসিকতার মধ্যে শুভ পরিবর্তন লক্ষ্য করবেন বৃষ রাশির জাতক বা জাতিকারা এই আগস্ট মাসে। এই আগস্ট মাসে বৃষরাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, আপনাদের চাকুরি ক্ষেত্রে মান মর্যাদা যশ বৃদ্ধি পাবে এই মাসে। এই মাসে আপনাদের পদমর্যাদা বৃদ্ধি পাওয়ারও কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে বৃষরাশির জাতক বা জাতিকাদের। বৃষরাশির যে সকল জাতক বা জাতিকারা কর্মের চেষ্টা করছেন, তাদের কিন্তু কর্মপ্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মাসে আপনাদের হাতে অনেক নতুন সুযোগ আসবে, তাই সুযোগকে হাতছাড়া করবেন না বৃষরাশির জাতক বা জাতিকারা। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছেন, তাদের জন্য এই আগস্ট মাসটা অত্যন্ত ভালো বলা যেতে পারে। আপনারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ পেতে পারেন এই মাসে। বৃষরাশির যে সকল জাতক বা জাতিকারা কর্মের চেষ্টা করছেন, তাদের কিন্তু কর্মপ্রাপ্তি হবার অনেক সুযোগ আসবে এই মাসে। আর্থিক ক্ষেত্র কেমন থাকছে? আর্থিক ক্ষেত্রে আপনারা এই মাসে যথেষ্টই সচ্ছল থাকবেন অন্যান্য মাসগুলির তুলনায়। অনেক দিনের আটকে থাকা অর্থ বৃষরাশির জাতক বা জাতিকারা এই মাসে ফেরত পাবেন। হঠাৎ অর্থ প্রাপ্তি হবে এই মাসে। এই মাসে আপনারা কাউকে ধার দিতে যাবেন না। যদি আপনারা অর্থ ধার দিতে যান তাহলে কিন্তু ফেরত নাও পেতে পারেন এই মাসে। আর্থিক ক্ষেত্র এমনিতে বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য আগস্ট মাসে যথেষ্টই ভালো দেখা যাচ্ছে। আপনাদের অর্থ যেমন আসবে, আপনাদের কিন্তু সেইভাবে অর্থ সঞ্চয় হবারও সম্ভাবনা থাকছে বন্ধুরা। এখন আলোচনা করব দাম্পত্য সম্পর্ক নিয়ে। বৃষ রাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে এই আগস্ট মাসে?
এই আগস্ট মাসে বৃষ রাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য সম্পর্কের মধ্যে কিন্তু কিছুটা ভুল বুঝাবুঝি আসতে পারে এই আগস্ট মাসে। প্রেমের সম্পর্ক কেমন থাকছে? প্রেমের সম্পর্কের মধ্যেও বলবো মাঝে মধ্যে ঝগড়া ঝামেলা অশান্তি লেগেতে পারে এই মাসে। এই মাসে প্রেমের সম্পর্কের মধ্যেও কিন্তু অনেকটা ভুল বোঝাবুঝি আসতে পারে। এমন হতে পারে প্রেমের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তিরও কিন্তু আগমন ঘটতে পারে এই আগস্ট মাসে। বৃষ রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রেম করে বিয়ে করতে চাইছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। আপনারা যদি চান তাহলে কিন্তু প্রেম করে বিয়ে করার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই আগস্ট মাসে। যারা বিয়ে করতে চাইছেন দেখে শুনে তাদের জন্য কিন্তু এই আগস্ট মাসটা মোটামুটি ভালোই বলা যেতে পারে। যদি আপনারা চান তাহলে কিন্তু আপনারা বিয়ে করতেই পারেন। বিয়ে যদি নাও করেন তাহলেও বিয়ের পাকা কথা কিন্তু হয়ে যাবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে। বৃষ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে ব্যবসা বাণিজ্য কেমন থাকছে? এই মাসে ব্যবসা বাণিজ্যে বৃষ রাশির জাতক বা জাতিকারা যথেষ্টই লাভ করতে পারবেন। আপনারা কিন্তু এই মাসে যথেষ্টই লাভবান হবেন ব্যবসা বাণিজ্যে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য মাসটা খুব একটা শুভ সেটা বলবো না, একটু বুঝে শুনে নতুন ব্যবসা শুরু করবেন। বৃষ রাশির যে সকল জাতক বা জাতিকারা অনলাইনে বিজনেস করছেন বা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে বিজনেস করছেন তাদের জন্য মাসটা কিন্তু যথেষ্টই শুভ লক্ষ্য করা যায়। এই মাসে বৃষ রাশির যে সকল জাতক বা জাতিকারা বিদেশে যেতে চাইছেন অর্থ ইনকামের জন্য তাদের জন্য শুভই বলা যেতে পারে এই আগস্ট মাসকে। এই আগস্ট মাসে বৃষ রাশির জাতক বা জাতিকাদের অনেক স্বপ্ন পূরণ হবে। যেমন ধরুন আর্থিক ক্ষেত্রে বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। কর্মপ্রাপ্তির জন্য এই মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। বিদ্যার্থীদের জন্য কিন্তু এই মাস যথেষ্ট শুভ বলা যেতে পারে। প্রাইমারি শিক্ষার্থী যারা আছো তাদের বলবো বন্ধুরা, এই মাসটা তোমাদের জন্য যথেষ্ট শুভ বলা যেতে পারে। কিন্তু যদি একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারো তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট যথেষ্ট ভালো আসার সম্ভাবনা থাকছে। উচ্চশিক্ষার্থী যারা আছো তোমাদেরও বলবো বন্ধুরা, মাসটা কিন্তু তোমাদের জন্য যথেষ্টই ভালো, ভাগ্য সাথ দেবে। যদি তোমাদের চেষ্টা থাকে তাহলে কিন্তু রেজাল্ট তোমাদের যথেষ্টই ভালো আসার সম্ভাবনা থাকছে। আশানুরূপ রেজাল্ট কিন্তু হবে তোমাদের এই আগস্ট মাসে।
এই মাসে বৃষরাশি জাতক বা জাতিকাদের অনেক আটকে থাকা কাজও কিন্তু কমপ্লিট করতে পারবেন। কিন্তু বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, হুটহাট করে আপনারা কিন্তু মাথা গরম করে কোনো কাজ করতে যাবেন না। বৃষরাশির জাতক বা জাতিকাদের একটা স্বভাব হলো হুটহাট করে মাথা গরম করে রেগে গিয়ে কোনো কাজ করে ফেলা, এটা করতে যাবেন না। খুব ভালোভাবে ভেবে চিনতে সঠিক সিদ্ধান্তে আসবেন বৃষরাশির জাতক বা জাতিকারা এই মাসে। যদি ভালোভাবে ভেবে চিনতে আপনারা কোনো কাজ করেন, তাহলে বৃষরাশির জাতক বা জাতিকাদের মতো এত সুন্দর কাজ কেউ করতেই পারে না। এই আপনাদের একটাই দোষ, খুব তাড়াতাড়ি মাথা গরম হয়ে যায়, হুটহাট করে কোনো ডিসিশন নিয়ে নেন, তাই আপনাদের সব কাজে বাধা এসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই খুব ভালোভাবে ভেবেচিন্তে আপনারা প্রত্যেকটা কাজ করবেন, দেখবেন আপনারা অবশ্যই সাফল্য আনতে পারবেন। এই মাসে বৃষরাশির যে সকল জাতক বা জাতিকারা ভ্রমণে যেতে চাইছেন, আপনাদের জন্য বলবো মাসটা মোটামুটি শুভই, আপনারা ভ্রমণে যেতেই পারেন, কিন্তু ছোটোখাটো ভ্রমণ যোগ আছে। আপনারা যদি ভ্রমণে যেতে চান তাহলে কিন্তু ছোটোখাটো ভ্রমণ যোগ আছে বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য। এই মাসে বৃষরাশির জাতক বা জাতিকাদের সবার সাথে কিন্তু সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে। মায়ের সাথে বলুন, বাবার সাথে বলুন, সম্পর্ক কিন্তু মোটামুটি ভালোই থাকবে। ভাই বোন আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক মোটামুটি থাকছে। পাড়া প্রতিবেশীদের সাথে কিন্তু খুব একটা ভালো সম্পর্ক থাকবে সেটা বলবো না এই মাসে। একটু বুঝে শুনে চলবেন পাড়া প্রতিবেশীদের সাথে বৃষরাশির জাতক বা জাতিকারা এই মাসে। এই মাসে আপনারা আইনি ঝামেলা থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন। পুরোপুরি মুক্তি পাবেন সেটা বলবো না, কিছুটা হলেও মুক্তি পাবেন এই মাসে। যারা অনেক দিন ধরে শত্রুতা নিয়ে ভুগছিলেন তারা কিছুটা হলেও শত্রুতা থেকে মুক্তি পাবেন। শত্রুরা কিন্তু এই মাসে অনেকটাই পরাজিত হয়ে যাবে আপনাদের কাছে। বন্ধুরা, আজকে এতটুকু। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। নমস্কার।